হ্যালো এভরিওয়ান, হোপ সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা eyelook করে আপনাদেরকে দেখাবো, smokyeyelook. তো এখানে আমি হচ্ছে ব্রাউতে যে ধরনের প্রোডাক্ট ইউজ করেছি, যেটা যে ব্রাশ ইউজ করেছি ওটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। প্রথমেই আমি আমার আইলিডে তিনটা সেকশন করে নিয়েছি, লোয়ার সেকশন, মিড সেকশন আর হচ্ছে টপ সেকশন, যাতে আমি ইজিলি আপনাদের জিনিসটা বোঝাতে পারি। এই তিনটা সেকশনে আমি তিনটা কালার অ্যাপ্লাই করব। শ্যাডোটা বসানোর জন্য আমি কী টাইপের ব্রাশ ইউজ করেছি আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি লোয়ার সেকশন যেটা, ওটাতে আমি একটা ব্ল্যাক কালারের শ্যাডো অ্যাপ্লাই করছি। এটা আস্তে আস্তে করে আমি চেপে চেপে, মানে এটা কিন্তু আমি ঘষছি না, আমি চেপে চেপে বসিয়েছি। তারপরে মিড সেকশনে আমি একটা কি বলে ডার্ক ব্রাউনও না, এর থেকে একটু হালকা এরকম একটা কালার ইউজ করেছি। তারপরে টপ সেকশনে এর থেকে আরেকটু হালকা আমি একটা কালার ইউজ করেছি, এটা অরেঞ্জি টাইপের একটা কালার। এই তিনটা সেকশনে আস্তে আস্তে করে আমি চেপে চেপে তিনটা কালার বসিয়েছি, যাতে জিনিসটা আপনাদের কাছে দেখে ইজি মনে হয়। তো তারপরে আমি আস্তে আস্তে জিনিসটা ব্লেন্ড করা শুরু করেছি। প্রথমে আমি হচ্ছে ডার্ক কালার থেকে আস্তে আস্তে ওই যে লাইনগুলো ক্রিয়েট হয়েছে, ওই লাইনগুলো আমি ব্লেন্ড করা শুরু করেছি। ব্লেন্ড করে যেই লাইনগুলো যখন আমি ব্লেন্ড করে ফেললাম, তারপরে আমি আরেকটু হালকা ব্ল্যাক শ্যাডোটা ভালোভাবে ব্লেন্ড করে দিলাম। লোয়ার ল্যাশ লাইনে আমি একটা ব্রাউন কালারের শ্যাডো ইউজ করেছি, সাথে একটু ব্ল্যাকও অ্যাপ্লাই করেছিলাম, যেটা আমি ক্যামেরা মানে ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি। তারপরে আমি একটা মাস্কারা অ্যাপ্লাই করলাম, আর আমি প্রোডাক্টটাও আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তো মাস্কারাটা অ্যাপ্লাইয়ের পরে আমি ল্যাশ সহ এবং ল্যাশ ছাড়া দুইটাই আমি আপনাদেরকে দেখিয়েছি। আর লোয়ার ল্যাশেও মাস্কারাটা অ্যাপ্লাই করে হয়ে গেল আমার। তারপরে আমি একটু কর্নারগুলো, শ্যাডোর যে কর্নারটা, এটা ভালোভাবে ব্লেন্ড করলাম। আর আমার ফিউচার ব্রাইট হোক আর না হোক, শাইন করুক আর না করুক, চোখটা কিন্তু শাইন করছে। তো ল্যাশ সহ আমি আপনাদেরকে লুকটা দেখালাম, আই লুকটা, আর ল্যাশ ছাড়াও আমি আপনাদেরকে লুকটা দেখালাম। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।